মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীকে হটিয়ে ধর্মীয় গোষ্ঠী তালেবানের ক্ষমতায় আসার পর থেকেই গোটা বিশ্ব থেকে এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়েছে Afghanistan. ক্ষমতার পালাবদলের তিন বছর পার হলেও এখনও কোনো দেশই স্বীকৃতি দেয়নি বর্তমান প্রশাসনকে। তবে এমন ঘোলাটে পরিস্থিতির মধ্যেই দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পরাশক্তি চীন। বলা হচ্ছে, আফগান মাটিতে থাকা বিপুল খনিজের লোভেই তালেবান সরকারের সঙ্গে হাত মিলিয়ে চলতে চাইছে বেইজিং। তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে বলা হয়, Afghanistan এর মাটির নিচে লুকিয়ে রয়েছে বিপুল পরিমাণ lithium. U S National Aeronautics and Space Administration তথা নাসার পরিচালিত এক সমীক্ষায় বলা হয়েছে,
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
Afghanistan এ অব্যবহৃত lithium খনিগুলোর মূল্য আনুমানিক এক লাখ কোটি ডলার, যার ফলে শিগগিরই এই খনিজ নিয়ে বলিভিয়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে Afghanistan. দেশটির হেরাত থেকে নুরিস্তান প্রদেশ পর্যন্ত lithium খনি আছে বলে জানা যায়, যার দৈর্ঘ্য আটশো পঞ্চাশ থেকে নয়শো কিলোমিটার এবং প্রস্থ একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার। ধারণা করা হচ্ছে এসব খনিগুলোর জীবনকাল প্রায় সত্তর বছর। আশির দশকে সোভিয়েত খনি বিশেষজ্ঞরা এসব খনিজ প্রথম আবিষ্কার করেন। পরে মার্কিন ভূতাত্ত্বিকদের একটি দল বিষয়টি প্রকাশ্যে আনে। আফগান সংবাদ মাধ্যমের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী Afghanistan এর গজনি প্রদেশে lithium এর বিপুল মজুত এবং ওয়াখান সীমান্ত দিয়ে চীনে সহজে যাতায়াতের সুযোগের কারণে Afghanistan এর প্রতি চীনের ব্যাপক আগ্রহ জন্মেছে। আফগান গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে চীনের গোচিন কোম্পানি প্রাথমিক পর্যায়ে Afghanistan এর lithium খনিতে এক হাজার কোটি ডলার বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। বলা হচ্ছে দু হাজার ত্রিশ সাল নাগাদ এই খাতে ব্যবসা চল্লিশ হাজার কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে। তালেবান ক্ষমতায় ফেরার পর আনুমানিক পাঁচশো চীনা ব্যবসায়ী Afghanistan সফর করেছেন। মূলত আফগান প্রাকৃতিক সম্পদ পরখ করে দেখাই তাদের ওই সফরের উদ্দেশ্য ছিল। বেশিরভাগ চীনা কোম্পানিও তাদের বিনিয়োগ খনি ও খনিজ উন্নয়নের উপর জোর দিচ্ছে। বর্তমানে বিশটির বেশি চীনা প্রতিষ্ঠান Afghanistan এ কাজ করছে এবং শতাধিক চীনা কোম্পানি দেশটির খনিতে কাজ করার জন্য Afghanistan এর খনি মন্ত্রণালয়ে তাদের নাম নিবন্ধন করেছে। দু হাজার দশ সালে মার্কিন গণমাধ্যম পেন্টাগন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে দাবি করেছিল, Afghanistan এ যে বিপুল পরিমাণ lithium রয়েছে সেই কারণে দেশটি lithium এর সৌদি আরব হয়ে যাবে। ফলে Afghanistan থেকে মার্কিন বাহিনী প্রত্যাহারের পরই দেশটিতে প্রভাব বিস্তারের সুযোগ কাজে লাগিয়েছে চীন, যার মধ্য দিয়ে বেইজিং তার কৌশলগত স্বার্থ হাসিল করতে চায়। এহসান আবদুল্লাহ, Kalbela ডেস্ক।